অবাধ্য হৃদয় লেখিকা নুরিয়া ইসলাম, পর্ব ১। তোমার লজ্জা করলো না একজন খ্রিস্টান হয়ে মুসলিম মেয়েকে ভালোবাসতে? মিস্টার রিচার্ড অ্যাশফোর্ডের কথায় এরিক মুখ তুলে তাকালো তার দিকে। চোখে মুখে কাঠিন্য ভাব ফুটিয়ে বলল, না, লজ্জা করেনি, বিশ্বাস করুন এক ফোঁটাও না। একজন বিধর্মী মেয়েকে ভালোবেসে আমি গর্বিত। মিস্টার রিচার্ড দাঁতে দাঁত চেপে রাগে কাঁপতে কাঁপতে বলে, বেয়াদব ছেলে, তোমার এই ভালোবাসার পরিণতি কতটা ভয়ঙ্কর হতে পারে জানো? ধর্ম, পরিবার, আমার মান সম্মান সব মাটিতে মিশিয়ে দিলে। এরিক মিস্টার রিচার্ডের দিকে তাকিয়ে হাঙ্কি স্বরে বলে, ভালোবাসা কি ধর্ম দেখে আসে মিস্টার রিচার্ড? আপনার মান সম্মান, সমাজের নিয়ম, এসবের ধার আমি এরিক অ্যাশফোর্ড ধারি না। আমি শুধু জানি ইয়ানাকে ছাড়া আমার পৃথিবী অন্ধকার। এরিকের কথায় মিস্টার রিচার্ড রাগে ফেটে পড়ে, তুমি আমার বাড়িতে দাঁড়িয়ে এসব কথা বলার সাহস পাও কিভাবে? এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাও বেয়াদব ছেলে। তোমার মতো ছেলের জায়গা এই বাড়িতে নেই। এরিক কোনো প্রতিক্রিয়া দেখায় না, কোনো কথা না বলে ভারী পায়ে ঘর ছেড়ে বেরিয়ে যায়। লস অ্যাঞ্জেলেস, ক্যালিফোর্নিয়ার হৃৎপিণ্ডে জ্বলজ্বল আলোর শহর। হলিউডের ঝলমলে স্বপ্ন, বিলাসবহুল প্রাসাদের সারি, আধুনিক প্রযুক্তির জয়গান আর নানা সংস্কৃতির মিলনমেলা। এই শহর যেন এক জীবন্ত ক্যানভাস। কিন্তু এই ঝকঝকে আলোর ছায়ায় লুকিয়ে আছে অন্ধকারের গল্প। এই শহরের চাকচিক্য থেকে কিছুটা দূরে, প্রাণকেন্দ্রের কোলাহল ছাড়িয়ে ধূলিমলিন পরিত্যক্ত কারখানার গুদাম। দিনের আলোতেও এখানে নিস্তব্ধতা আর নির্জনতার রাজত্ব চলে। ধুলোর স্তরে ঢাকা মেঘে ভাঙা জানালা দিয়ে ছেকে আসা ম্লান আলো আর মরচে ধরা লোহার গন্ধ। এই গুদাম হলো সময়ের কাছে পরাজিত এক ভুলে যাওয়া অধ্যায়। এই অন্ধকার গুদামের মাঝে একটা লোহার চেয়ারে ইনায়াকে বেঁধে রাখা হয়েছে। তার হাত পা শক্ত দড়িতে আটকানো, চেয়ারের সঙ্গে যেন একাকার হয়ে গেছে। যখন তার জ্ঞান ফেরে, সে নিজেকে এই অসহায় অবস্থায় আবিষ্কার করে। ভয় আর বিস্ময়ে তার হৃৎপিণ্ড কেঁপে ওঠে। সে চিৎকার করে, কেউ আছেন? আমাকে এখানে কেন আটকে রেখেছেন? প্লিজ আমাকে যেতে দিন। তার কণ্ঠ ভেঙে আসে, কিন্তু নিস্তব্ধ গুদামে তার কথাগুলো শুধু প্রতিধ্বনিত হয়। তখনই অন্ধকারের গভীর থেকে একটি ছায়া এগিয়ে আসে। পায়ের শব্দ মেঝেতে ধীরে ধীরে প্রতিধ্বনিত হয়। আলোর এক টুকরো তার মুখে পড়তেই ইনিয়া চমকে বলে ওঠে, অলিভিয়া। সে অলিভিয়াকে এখানে দেখে কিছুটা অবাক হয়ে যায়। সে কাঁপা কাঁপা গলায় বলে ওঠে, অলিভিয়া, তুমি আমাকে এখানে কেন বেঁধে রেখেছ? অলিভিয়ার ঠোঁটে একটি তীক্ষ্ণ উন্মাদ হাসি ফুটে ওঠে। সে পাগলের মতো চিৎকার দিয়ে বলতে থাকে, কেন বেঁধে রেখেছি তুই জানিস না? তুই আমার এরিককে আমার কাছ থেকে কেড়ে নিয়েছিস। তোর জন্য এরিক আমায় ছেড়ে দিয়েছে। তুই এরিকের লাইফে থাকলে আমি কখনো আমার এরিককে পাবো না। তাই আজ তোকে আমি শেষ করে দেব। সে একটা বন্দুক বের করে ইনিয়ার দিকে তাক করে। ঠান্ডা ধাতব নলটি যেন মৃত্যুর হিমশীতল শ্বাস হয়ে ইনায়াকে আকৃষ্ট করে রাখে। ঠিক সেই মুহূর্তে গুদামের দরজা খুলে যায়। এরিক ছুটে আসে, তার চোখে ভয় আর উৎকণ্ঠা।
ফুটে ওঠে। ইনায়ার দিকে বন্দুক তাক করানো দেখে তার মুখ ফ্যাকাশে হয়ে যায়। সে চিৎকার করে বলে ওঠে, অলিভিয়া, ইনিয়াকে ছেড়ে দাও, এটা তুই ঠিক করছিস না, আমার থেকে খারাপ কেউ হবে না। এরিকের মুখে এনায়ার নাম শুনে অলিভিয়ার চোখে আগুন জ্বলে ওঠে। ইনায়া, ইনায়া, শুধু এই নাম। তার কণ্ঠে উন্মাদনা আর মনে যন্ত্রণা তীব্র হয়ে যায়। আমাকে তোমার চোখে পড়ে না এরিক? আমি তোমাকে এত ভালোবাসি, কিন্তু তুমি শুধু এই মেয়ের জন্য পাগল। আমার ভালোবাসা কেন তোমার হৃদয় ছুঁতে পারে না? এই মেয়েটির জন্যই তুমি আমাকে ঠকিয়েছো, আজ আমি ওকে শেষ করব। বলেই বন্দুকটি আরও শক্ত করে ইনায়ার দিকে ধরে সে। এরিক বুঝতে পারে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। সে অলিভিয়ার দৃষ্টি নিজের দিকে টানার চেষ্টা করে। শান্ত কণ্ঠে বলে, অলিভিয়া, শান্ত হও, গানটা নামাও, আমরা বসে কথা বলি। তুমি আমাকে ভালোবাসো, তাই না? তাহলে এভাবে আমাকে কষ্ট দিচ্ছ কেন? তার কথার মায়ায় অলিভিয়া কিছুটা বিভ্রান্ত হয়। তার দৃষ্টি এরিকের দিকে ঘুরে যায়। এই সুযোগে এরিক ধীরে ধীরে ইনায়ার দিকে এগোয়। অলিভিয়ার সঙ্গে কথা বলতে বলতে সে ইনায়ার বাঁধন খুলে দেয়। ইনায়া মুক্ত হয়ে দাঁড়াতেই অলিভিয়ার আগে ফুঁসে ওঠে। আবারও তুমি আমাকে ধোকা দিলে এরিক, এই মেয়ের জন্য? তার কণ্ঠে ক্রোধ আর হতাশা ফুটে ওঠে। এইবার সে কোনো রকম সময় নষ্ট না করে বন্দুকের ট্রিগার টানে। একটি বুলেট তীব্র বেগে ইনায়ার দিকে ছুটে আসে, কিন্তু ইনায়ার কিছু হওয়ার আগেই এরিক তার সামনে ঝাঁপিয়ে পড়ে। বুলেটটি তার বুক চিরে বেরিয়ে যায়। মুহূর্তের মধ্যে এরিক মেঝেতে লুটিয়ে পড়ে। তার শার্ট রক্তে ভিজে যায়। এনায়া চিৎকার করে এরিকের কাছে ছুটে যায়। তাকে জড়িয়ে ধরে কাপা গলায় বলে, এরিক, তুমি এটা কি করলে? আমার জন্য নিজের জীবন কেন ঝুঁকিতে ফেললে? এরিকের চোখে ফুটে ওঠে এক অপার ভালোবাসা। সে এনায়ার দিকে তাকিয়ে থাকে, যেন এই মুহূর্তটুকু চিরকালের জন্য ধরে রাখতে চায়। দুর্বল কণ্ঠে সে বলে, ভালোবাসলে এত কষ্ট কেন পেতে হয় বলতে পারো? তোমাকে ভালোবেসে কি অপরাধ করেছি আমি? সমাজের নিয়ম, ধর্মের বেড়াজাল, এই পৃথিবী কেউ আমাদের এক হতে দিল না। আমি শুধু তোমার পাশে থাকতে চেয়েছিলাম, তোমার হাসি দেখতে চেয়েছিলাম। আমার দোষটা কোথায় ছিল? কেন তুমিও আমাকে ভালোবাসলে না, আমার কাছে আসতে পারলে না? এনায়ার চোখে ক্রমাগত অশ্রু ঝরে পড়ে। সে কান্না করতে করতে বলে, এরিক, এমন বলো না প্লিজ। এরিক একটি ম্লান হাসি দিয়ে বলে, ইনায়া, তোমাকে ভালোবেসে যদি আমি পাপ করে থাকি তবে এই শাস্তি আমার প্রাপ্য। তোমার মতো পবিত্র ফুলকে ভালোবাসার অনুমতি আমার মতো পাপীর নেই। আমার ভালোবাসা ছিল অভিশপ্ত, তবু আমি তোমাকে ভালোবেসেছি মন দিয়ে। ইনায়া তাকে জড়িয়ে ধরে বলে, এরিক, তোমার কিচ্ছু হবে না, আমি তোমাকে হাসপাতালে নিয়ে যাব, তুমি ঠিক হয়ে যাবে। কিন্তু এরিকের চোখে এক অদ্ভুত শান্তি ফুটে ওঠে। সে বলে, না ইনায়া, আমার সময় ফুরিয়েছে। যে জীবনে তুমি নেই সেই জীবনের কোনো মানে নেই। শুধু একটাই আফসোস থেকে যাবে, আমার ভালোবাসা অসম্পূর্ণ রয়ে গেল। তার কণ্ঠ ক্ষীণ হয়ে আসে, মাথাটি ইনায়ার কাঁধে ঢলে পড়ে, চোখ দুটি বন্ধ হয়ে যায়। ইনায়া তার নিথর দেহ জড়িয়ে ধরে চিৎকার করে ওঠে, এরিক! আর চিৎকারে গুদামের দেওয়ালে প্রতিধ্বনিত হয়। সে পাগলের মতো কান্না করতে করতে বলল, কেন এরিক আমাদের সাথে এমনটা হলো? আমার যে তোমাকে অনেক কথা বলার ছিল। আমিও যে তোমায় ভালোবাসি এরিক। হ্যাঁ এরিক, আমিও তোমায় ভালোবাসি। এই এরিক, ওঠো না। তুমি তো আমার এই একটা কথা শোনার জন্য এতগুলো বছর পাগলের মতো আমার পিছু পিছু ঘুরে বেরিয়েছো, তাহলে কেন তুমি উঠছো না? দেখো, তোমার ইনায়া তোমাকে ভালোবাসার কথা জানিয়েছে। ইনায়া আকাশের দিকে তাকিয়ে কাঁদে। হে আল্লাহ, আমার এরিককে ফিরিয়ে দাও। আমি তার থেকে চিরদিনের জন্য দূরে চলে যাব, তবুও তাকে বাঁচিয়ে দাও। তার কান্নার শব্দে বাতাসও যেন থমকে যায়। গুদামের ভাঙা জানালা দিয়ে আসা ম্লান আলো এরিকের নিথর মুখে পড়ে, যেন শেষবারের মতো তাকে আলোকিত করে। ইনায়া এরিকের মাথায় হাত বুলিয়ে দেয়। তার চোখের সামনে ভেসে ওঠে 3 বছর আগের সেই ঘটনা। University of Southern California, UNC, আমেরিকার শীর্ষস্থানীয় বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর একটি, যেখানে অভিজাত পরিবারের সন্তানদের আধিপত্য একচ্ছত্র। এই ক্যাম্পাসে ঐশ্বর্য আর ক্ষমতার ঝলকানি চিত্র। হঠাৎই একটি কালো রঙের রোলস রয়েস রাজকীয় গাম্ভীর্য নিয়ে ক্যাম্পাসের প্রবেশপথে এসে থামে। গাড়ির দরজা খুলতেই চারপাশে উৎসুক মেয়েদের ভিড় জমে যায়, যেন কোনো তারকার আগমন ঘটেছে। গাড়ি থেকে নামে এরিক অ্যাসফোর্ড, বিশ্ববিদ্যালয়ের মালিকের একমাত্র ছেলে। গায়ে কালো শার্ট, জিম করা বডি, চোখে সানগ্লাস আর ঠোঁটে বাঁকা হাসি, যেন সে হেঁটে আসছে সরাসরি কোনো হলিউড ছবির পর্দা থেকে। জুনিয়র থেকে শুরু করে সিনিয়র পর্যন্ত সব মেয়েই এই ব্যাড বয়ের ওপর ফিদা। এমন সময় ভিড়ের মধ্যে থেকে ছুটে আসে অলিভিয়া নামের একটা মেয়ে। দৌড়ে এসে সে এরিককে জড়িয়ে ধরে বলে, "Baby, I missed you so much, baby." Eric তার চিরচেনা বাঁকা হাসি ঠোঁটে ঝুলিয়ে অলিভিয়াকে সামান্য দূরে সরিয়ে বলে, "ওহ, you missed me? Careful baby, you might get addicted if you hug me like that. And I missed you too, baby." বলতে বলতেই এরিক অলিভিয়ার কোমরে হাত রেখে তাকে কাছে টেনে নেয়। পরক্ষণে পুরো ক্যাম্পাসের সামনে তার ঠোঁট অলিভিয়ার ঠোঁটে ডুবিয়ে ডিপলি কিস করতে থাকে। এই দৃশ্য দেখে পুরো ক্যাম্পাসে হইহল্লা পড়ে যায়। এটা তাদের কাছে নতুন কিছু নয়, প্রতিটা মেয়েই এরিকের সংস্পর্শে এসেছে। এরিকের মায়াবী আকর্ষণে মুগ্ধ হয়নি এমন মেয়ে খুঁজে পাওয়া দায়। তবে অলিভিয়া এরিকের পেছনে আঠার মতো পড়ে আছে। পুরো কলেজে সে এরিকের ফিয়ন্সি হিসেবে পরিচিত। এরিকের বাবা আর অলিভিয়ার বাবা বিজনেস পার্টনার। ইউনিভার্সিটির কেমিস্ট্রি বিভাগের ক্লাসরুমে এক অস্বাভাবিক উত্তেজনা বিরাজ করছে। ছাত্রছাত্রীদের চিৎকার চেঁচামেচির মাঝে হঠাৎ দরজা খুলে প্রবেশ করলেন শিক্ষিকা। তার পেছনে একটি 23 বছরের তরুণী। লম্বা গাঢ় রঙের পোশাক আর মাথায় হিজাবে ঢাকা তার চেহারা দেখে রুমের গুঞ্জন থেমে গেল। সবার চোখে বিস্ময়, কৌতূহল আর কিছুটা অস্বস্তি। ক্যালিফোর্নিয়ার উদার উচ্ছল ক্যাম্পাসে এমন পোশাক যেন এক অপ্রত্যাশিত দৃশ্য। শিক্ষিকা ইনায়াকে সামনে এনে পরিচয় করিয়ে দিলেন, ইনি ইনায়া শেখ, তোমাদের নতুন সহপাঠী। কথাটা শুনে ইনায়া একবার সামনে তাকালো। সহপাঠীদের চোখে কৌতুক, কারো কারো মুখে বিদ্রুপের হাসি, যেন তারা তাকে বিচার করছে তার পোশাক, তার উপস্থিতি দেখে।
ইনায়া মনে মনে আল্লাহর নাম স্মরণ করে এগিয়ে গেল বসার জায়গা খুঁজতে, কিন্তু প্রতিবারই একই দৃশ্য, যার কাছে সে বসতে যাচ্ছে সে ব্যাগ বা বই ফাঁকা জায়গায় রেখে দিচ্ছে, নীরবে কিন্তু স্পষ্টভাবে তাকে প্রত্যাখ্যান করছে। শেষে কোনো উপায় না পেয়ে ইনায়া পিছনের একটি ফাঁকা আসনে গিয়ে বসল। তার বুকের ভেতরটা ভারী, কিন্তু মুখে ছিল শান্ত ধীরতা। ক্লাস শেষ হতেই অলিভিয়া তার কয়েকজন বন্ধুকে নিয়ে ইনায়ার দিকে এগিয়ে এলো। তার চোখে স্পষ্ট উপহাস, মুখে তাচ্ছিল্য ফুটে উঠল। So you are really going to dress like that here? Seriously, Inaya, do you even know where year it is? You look like you came from another planet. Who wears that in California? You are looking like a aunty. তার কথার পাশে বন্ধুরা হেসে উঠল, যেন ইনায়াকে হেয় করাটাই তাদের বিনোদন। ইনায়া এক মুহূর্ত থামল। তার হৃৎপিণ্ডে অপমানের তীর বিঁধলেও সে শান্ত রইল। অলিভিয়ার চোখে চোখ রেখে স্পষ্ট ধীরকণ্ঠে বলল, আমি জানি আমি ক্যালিফোর্নিয়ায় আছি, কিন্তু নিজের বিশ্বাস আর পরিচয় হারিয়ে নয়। তুমি হয়তো মনে করো পোশাকই মানুষকে সংজ্ঞায়িত করে, কিন্তু আমি বিশ্বাস করি মানুষের আসল পরিচয় তার আচরণে, অন্যকে সম্মান করার ভঙ্গিতে। তুমি আমাকে আন্টি বলেছ, কিন্তু আমি গর্বিত যে আমি এমন পোশাক পরি যা আমাকে আমার মূল্যবোধের সঙ্গে জুড়ে রাখে। আমি এখানে এসেছি পড়াশোনা করতে, শিখতে, ভালো মানুষ হতে, কারো স্টাইল গাইডলাইন মানতে নয়। আর হ্যাঁ, আমিও এই পৃথিবীরই মানুষ, তো শুধু তোমার মতো দেখতে নই। ইনায়ার কথা শুনে অলিভিয়ার মুখ লাল হয়ে উঠল। তার চোখে রাগের ঝলক দেখা দিল। পাশে দাঁড়ানো বন্ধুরাও যেন অপ্রত্যাশিত এই প্রত্যুত্তরে ক্ষুব্ধ। ইনায়া শান্ত কিন্তু তীক্ষ্ণ কথাগুলো অলিভিয়ার অহংকারে আঘাত করেছিল। ইনায়া চলে যাওয়ার জন্য পা বাড়াতে অলিভিয়া চিৎকার করে উঠল, What the hell? Did you just try to give me a lecture in front of everyone? তার গলায় কাঁপন, যেন সে নিজেই নিজের রাগ সামলাতে পারছে না। লিসেন নিউ গার্ল, এই ইউনিভার্সিটিতে আমি কি বলি সেটাই চলে। তুমি হয়তো ভাবছো তুমি খুব সাহসী, খুব স্মার্ট, কিন্তু আমিও দেখব তুমি এখানে কিভাবে টিকে থাকতে পারো। কথা শেষ করে অলিভিয়া ইনায়াকে ধাক্কা দিয়ে বন্ধুদের নিয়ে দ্রুত ক্লাস থেকে বেরিয়ে গেল। ইনায়া মুহূর্ত দাঁড়িয়ে রইল। তার চোখে ধীরতা, বুকে এক অদ্ভুত শক্তি। সে জানে এই পথ সহজ হবে না, কিন্তু তার বিশ্বাস, তার পরিচয়, তার মূল্যবোধ, এগুলোই তাকে এগিয়ে নিয়ে যাবে। আস্তে আস্তে সে ব্যাগ কাঁধে তুলে নিল আর নিজের মনে বলল, আল্লাহ তুমি আমার শক্তি। তারপর মাথা উঁচু করে সে ক্লাসরুম থেকে বেরিয়ে গেল। ইনায়া রুম থেকে বেরিয়ে মাঠের দিকে পা বাড়াতে কানে ভেসে এলো এক অদ্ভুত গুঞ্জন, চিৎকার, চেঁচামেচি, উল্লাসের ঢেউ। কৌতূহলী মনে সে এগিয়ে গেল আর একটি মেয়ের কাছে জিজ্ঞেস করলো, এখানে কি হচ্ছে? মেয়েটি বিস্ময় ভরা চোখে তাকিয়ে বলল, তুমি কি এরিক অ্যাসফোর্ডকে চেনো না? ইনায়া মাথা নেড়ে অজ্ঞতা জানাতেই মেয়েটির চোখে অবিশ্বাসের ছায়া নেমে এলো। কি বলছো, এই ইউনিভার্সিটিতে এমন কেউ আছে যে আমাদের ক্রাশ বয় এরিককে চেনে না? জুনিয়র থেকে সিনিয়র সবাই তো ওর এক ঝলক দেখার জন্য পাগল। আমি তো সেই দিনের অপেক্ষায় আছি যেদিন এরিক আমাকে ডেটে নিয়ে যাবে। হঠাৎ মাথায় হাত দিয়ে সে চেঁচিয়ে উঠল, ওহো, তোমার সাথে কথা বলতে গিয়ে ভুলে গেছি এরিকের কার রেসিংয়ের কথা। আমি গেলাম, বাই। ইউনিভার্সিটির বিশাল খেলার মাঠটি রেসের জন্য সাজানো হয়েছে। কিছুক্ষণ পরে শুরু হবে এরিক আর লিওনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই। মেয়েরা সবাই এরিককে চেয়ার আপ করতে থাকে। তা দেখে লিওন একটু রাগী ভঙ্গিতে বলে, সবাই শুধু এরিক এরিক করে, আজ আমি প্রমাণ করে দেব এরিক অ্যাসফোর্ড ছাড়া এই ইউনিভার্সিটিতে আর কেউ নেই, এই ধারণাটা ভুল। আজকের রেসটা আমার জন্য এরিকের অহংকার ভাঙার জন্য। এরিক তার ঠোঁটে শয়তানি হাসি ঝুলিয়ে শান্ত কণ্ঠে জবাব দিল, তুই অনেক স্বপ্ন দেখিস লিওন, কিন্তু স্বপ্ন আর বাস্তবের মধ্যে পার্থক্যটা বুঝতে শেখ, কারণ এখানে জিতব তো সবসময়ের মতো আমি। লিওনের চোখে জ্বলে উঠল শত্রুতার আগুন। মনে মনে সে প্রতিজ্ঞা করল, যেভাবেই হোক এরিককে একদিন ধরাশায়ী করবেই। রেস শুরু হলো। দুই গাড়ি দুই প্রতিদ্বন্দ্বী মাঠের ধুলো উড়িয়ে ছুটল। কেউ কাউকে ছাড় দিচ্ছে না। শেষ মুহূর্তে এরিকের গাড়ি লিওনকে পেছনে ফেলে ফিনিশিং লাইন ছুঁয়ে দিল। মেয়েরা উচ্ছ্বাসে ফেটে পড়ল। লিওনের চোখে হিংসার আগুন জ্বলে উঠল। এরিক গাড়ি থেকে নেমে লিওনের কাছে গিয়ে ঠাট্টা সুরে বলল, দেখলি তো, হার আর জিত আমার কাছে শুধু একটা খেলা, কিন্তু তোর তো আবার হেরে গেলে আসল রূপ বেরিয়ে পড়ে। সবাই চায় এই এরিক অ্যাসফোর্ডের মতো হতে, কিন্তু সবাই পারে না। Try harder next time champ. এই বলে এক চোখ টিপে গাড়ির চাবি ঘোরাতে ঘোরাতে সে অলিভিয়ার দিকে এগিয়ে গেল। I need energy babe, come on kiss me with your fucking beautiful lips, বলেই সে অলিভিয়ার ঠোঁটে গম্ভীর চুম্বন এঁকে দিল।